This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP শাসিত রাজ্যে বাংলা ভাষা ও বাংলা ভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে আজ আসানসোল শহরে বিক্ষোভ মিছিল করল পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস। মিছিলের নেতৃত্ব দেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং সহ অন্যান্য নেতৃবৃন্দ। শহরের রাস্তায় তৃণমূলের এই প্রতিবাদ মিছিলে উল্লেখযোগ্য ভিড় চোখে পড়ে। বাংলার সম্মান রক্ষার ডাক দেন নেতারা।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের
কে উপেক্ষা করে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাকে।
কথা বলি, বাংলার মানুষের কথা বলি, বাংলার জন্য লড়াই করি, বাংলার জন্য কান্না, বাংলার জন্য হাসি। সেই বাংলার মানুষের জন্য বাংলায় কথা বলার জন্য যদি কোনো রাজ্যে যদি বাঙালির ভাষায় কথা বলার জন্য কারো অত্যাচার হয়, বিজেপি জেনে রাখো, সেই আগুনে তোমার হাত পুড়বে। কারণ বাংলা, বাংলার মানুষ রবীন্দ্রনাথ নজরুলের মানুষ। রবীন্দ্রনাথ নজরুল বলে গেছেন যে বাংলার মনুষ্যত্বের কথা, বাংলার বিবেকের কথা। তাই বিবেকহীন মানুষেরা যদি বাংলা ভাষায় কথা বললে বাঙালির উপর আক্রমণ শানায়, বাংলার মানুষেরা কেউ ছেড়ে কথা বলবে না।
ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে তার মধ্যে বিজেপি শাসিত যে কটা রাজ্য আছে, একদিকে যেমন আসাম, অন্যদিকে উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, সেখানে বাংলা ভাষায় কথা বললে, কোনো বাঙালি লোক থাকলে তার উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে জেলে ভরে দেওয়া হচ্ছে। এই যে বাংলা এবং বাঙালিদের উপরে বিজেপির অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের ডাকে মাননীয় মুখ্যমন্ত্রী সারা আজকে কলকাতায় হেঁটেছেন এবং সারা জেলায় জেলায় আজকে এই মিছিল হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি। এই পশ্চিমবঙ্গে কারা জন্মেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কি বলেছেন? নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তিনি বলেছেন আমাদের ভারতবর্ষে অনেক রকম ভাষা, অনেক রকম জাতি, অনেক রকম ধর্ম, কিন্তু তার মিলনটাই হচ্ছে সব থেকে বড়, এবং সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ।
আজকে কাজী নজরুল ইসলাম কি বলে গেছেন? হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, ধর্ম নয়, মানুষ হচ্ছে সব থেকে বড়। তাই বাংলাতে যে সমস্ত মনীষীরা জন্মগ্রহণ করেছেন, বাংলার মনীষীরা যে জিনিস আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, আজকে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করে আজকে কিন্তু তারা বাংলাকে হেয় করার চেষ্টা করছেন, বাঙালিকে হেয় করার চেষ্টা করছেন। তাই আজকে আমাদেরকে গর্জে উঠতে হবে। আমরা পশ্চিমবঙ্গে যারা বসবাস করি, তারা যে ধর্মেরই মানুষ হই, তারা যে ভাষাভাষীর মানুষ হই, তারা যে জাতেরই মানুষ হই, আমরা সবাই কিন্তু পশ্চিমবঙ্গের লোক, সবাই পশ্চিমবঙ্গের লোক এবং সবারই মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে সারা পশ্চিমবঙ্গে তিনি যে ডাক দিয়েছেন, আসানসোলের হাজার হাজার মানুষ এত দুর্যোগের সত্ত্বেও, এত বৃষ্টির সত্ত্বেও, এত দূর পথ পরিক্রমা করে এখানে উপস্থিত হয়েছেন।